শ্রীমতী রাধারানীর চরণ দর্শন করা অত্যন্ত দুর্লভ। মাত্র বছরে দুইবার রাধারানীর চরণ দর্শন পাওয়া যায়, সেটা হচ্ছে গোপাষ্টমীতে আর কি হচ্ছে রাধাষ্টমী। আজ হচ্ছে সেই গোপাষ্টমী তিথি। এই গোপাষ্টমী তিথিতে রাধারানী গোপাল বেশ ধারণ করে গোচারণে গিয়েছিলেন এবং সেদিন তিনি তার চরণ দর্শন দিয়েছিলেন। তাই অবশ্যই আজ সকলে মন্দিরে যাবেন এবং রাধারানীর দুর্লভ চরণ দর্শন করে নিজের সৌভাগ্য বৃদ্ধি করবেন। তো এই গোপাষ্টমীর মাহাত্ম্য কী? কার্তিক মাসের অষ্টমী তিথিতে গোপাল প্রথমবারের জন্য গোচারণে গিয়েছিলেন। তিনি যখন গোচারণে যাবেন তখন ব্রজবাসীরা এবং গোপিনীরা তারা সবাই মিলে গোমাতাদের পূজা করেছিলেন। তাই এই গোপাষ্টমী তিথিতে যাদের গৃহে গোমাতা আছে তাদের বিশেষভাবে সেবা পূজা করতে হয়। স্কন্দ পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে এই দিনে কেউ যদি এই দিনে গোমাতাদের চারবার প্রদক্ষিণ করে তাহলে তার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এবং সে যদি মহাপাপী হয় বা বড় বড় পাপ করে থাকে এবং তার ভাগ্যে যদি কোনো দুর্ভাগ্য লেখা থাকে তাহলে সেগুলো খণ্ডন হয়। তাই এই গোপাষ্টমীর দিন বিশেষভাবে গোমাতাদের সেবা করার কথা বলা হয়েছে, যেমন প্রদীপ নিবেদন করা, গোমাতাদের আহারের ব্যবস্থা করানো বা প্রদক্ষিণ করা ইত্যাদি। এবং অবশ্যই রাধারানীর চরণ দর্শন করবেন। রাধে রাধে।